হলে হবে কোভিডের জন্য।
गाड़ी के सामने नहीं सकते, गाड़ी गाड़ी से उस साइड में हो जाइए। गाड़ी प्लीज, आप लोगों से रिक्वेस्ट है, ये जो गाड़ी है इसकी उस साइड में हो जाइए। यहाँ पे कौन है पुलिस वाले? ड्यूटी में कौन है ड्यूटी में? सर, पुलिस का सर कौन ड्यूटी में है यहाँ पे? आप लोग थोड़ा उस साइड में हो जाइए। आप लोग हो, हो जाइए ना उस साइड में। गाड़ी प्लीज, गाड़ी में क्रॉस करके उस साइड में हो जाइए और पीछे हो जाइए। मान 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 मैं मान रहा हूँ आपकी बात, लेकिन आप
हम लोगों का नोबेल जॉब, हम लोगों का जॉब चला गया है विदाउट एनी रीजन सर, इसीलिए सर का सर
ठीक है, ठीक है, ठीक है, आप आप उस साइड में हो जाइए प्लीज।
না, পরে কথা বলে আপনার আজকে হবে না, প্লিজ প্লিজ চলুন। আপনাকে দিলে আপনি দিয়ে দিচ্ছেন, সে আমাকে দিলে হবে না, থানায় গিয়ে কথা বলবেন, আইসি সাহেবের হাতে।
না, কাগজ কাউকে
প্লিজ চলুন, আইসি সাহেবের হাতে যাবেন, থানায় গিয়ে আইসি।
উনি এসেছিলেন তো সেখানে, আমাদের তো জানেন স্যার
আপনাকে বললাম তো, আপনাকে বললাম।
না, ওনার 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 প্রতিনিধি বলেছেন স্যার, ওনার ওনাদের স্যারের
স্যার আপনিও বলছেন, আমরাও তো বলছি, আমাদের ব্যাপারটাও তো একটু বুঝবেন, তাই না?
বেশ, আপনি চলুন, প্লিজ আপনি চলুন, প্লিজ চলুন, অনুরোধ করছি, চলুন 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 চলুন, প্লিজ চলুন চলুন চলুন, প্লিজ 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 চলুন।
সব জায়গায় ওই একই পরিস্থিতি। মানে কোনোভাবে কথা বলা যাবে না? না না না, আরো কিছু করার জন্য বলছি না, মানে এটা কি একদম অ্যালাউ অ্যালাউড না?
এই আমাদের পুলিশ এই কি আছে, এদিকে আসুন সব।
মানে ওনার কাছে কি মেসেজটা বলে দেন।
আপনারা কি করছেন? এখানে দাঁড়ান,
হ্যাঁ,
এদিকে আসুন, এখানে আসুন।
না, অ্যাটলিস্ট হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডটা মানে আমরা কিভাবে পাবো?
এই চলুন প্লিজ ম্যাডাম, প্লিজ চলুন। এই আমি
মানে আপনাদের মধ্যে দিয়েই তো হবে, আপনাদের
হ্যাঁ, আমাদের মধ্যে যায় সন্ধ্যাবেলায় আইসি সাহেবের সাথে গিয়ে দেখা যাবে।
মানে উনি কি এখানে থাকবেন?
হ্যাঁ, উনিই তো থাকবেন, উনি তো
না না না, মানে উনি তো চলে যাবেন না। না না না,
হ্যাঁ উনি থাকবেন সন্ধ্যাবেলায় গিয়ে কথা বলবেন।
বলা হলো ওয়েট করার জন্য। তাহলে ওয়েট তাহলে ওয়েট করার কথা তো বললেই যারা হার্মফুল তাদের বিরুদ্ধে তো আপনাদের কোনো রকমের রিকোয়েস্ট বা আর কোনো অ্যাকশনও দেখতে পাই। সেটাই বলছি বলছি কোনোভাবে কি একজনকে প্রতিনিধির সাথে কথা বলা যাবে?
হ্যাঁ, আমি না,
কেন বলছি, কারণ হচ্ছে মানে আমরা তো ব্যাপারটা জানার আগেই ব্যাপারগুলো ঘটে হ্যাঁ,
অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি এই সামনেটা ছাড়ুন। না, একটা নিয়ম কানুন আছে, গায়ে হাত দিচ্ছেন আপনাকে এরকম দিদি ভাই, দিদি ভাই, সরে যান না আপনি।
কেন
ওই আবার সেই গন্ডগোল।
পার্সোনালি আপনি স্যার, আপনি পার্সোনালি কি কাউকে নিয়ে কি একটু কথা বলতে পারেন?
আমার
কারণ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডটা আমরা ওনার সামনে একটু রাখতে চাই, কারণ
না, এটা হ্যাঁ, আমি জানি আপনি হিউম্যানিটেরিয়ান যে গ্রাউন্ড আছে, আমরা একই জিনিস, আমাদের একই রকম মনে হচ্ছে।
স্যার উনি তো
একদমই
আপনার জায়গায় আমি থাকলে কি হতো, একই জিনিস।
মানে সত্যি কথা বলতে এত ব্যাক টু ব্যাক জিনিসগুলো স্যার, মানে আমরা তো প্রসেসের মধ্যে যাব, তাই না?
স্যার স্যার আমাদের আমাদের চিফ মিনিস্টার এবং উনি তো আমাদের মাথায়, আমাদের গার্জিয়ান তো, আমরা চিফ মিনিস্টারের সাথেও কথা বলেছি, ওই জন্য ওনার কাছেও এই জায়গাটা শুধু দিতে চাইছি।
ঠিক আছে, আমি এটা আমি যখন নিলাম দায়িত্ব করে, আমি আইসি বাজার, আমি যখন নিলাম
ওনাকে ওনাকে প্লিজ আমাদের সাথে একটু কথা বলতে বলুন বা একজন একজন বলুন।
এটা হলে আমি আগেই দিতাম, পারমিশন দিতাম। পারমিশন।
একটু ফাঁকা করতে হবে।
একজন উনি মহিলা, একজন মহিলা।
এই চলুন দিদি, এ প্লিজ, এই মেয়েরা কই সব?
কাইন্ডলি ওটা পারমিশন কেউ দিয়ে দেন।
আচ্ছা, ওখানটা তাহলে এক দুটো সাইন নিয়ে নি, এক দুটো সাইন নিয়ে
চলুন ওইদিকে নিন, ওইদিকে নিন, চলুন ওই সাইডে চলুন, ওই সাইডে চলুন,
সাইন
দাঁড়িয়ে
ওই চলুন প্লিজ।
আসলে প্রসেস হয়তো মেনটেন করলাম বা এগুলো দরকারি, মানে ওনার কাছে একটু মেসেজটা কি পৌঁছে দিতে পারবেন যে এইভাবে দেখা করতে চাইছি, একদিন কথা বলা উনি যদি উনি যদি অ্যালাউ করেন। উনি তো সেই মানে উনি না চাইলে তো আমরা বলতে পারবো না। এখন সম্ভব না, প্রপার প্রসেসের মধ্যে দিয়ে ওনার কাছে যেতে হবে, প্রপার প্রসেস। এখন আমরা জানি না আমরা কোন প্রসেসে পড়লাম, আমাদের প্রপার প্রসেসটা কি ছিল। না, ওনারা তো বললেন মেসেজটা পৌঁছে দিচ্ছি, দেখা করার সম্ভাবনা আছে, হয়তো উনি পারমিশন দিলে হতে পারবে। আমরা জানি না আদৌ তার কাছে মেসেজটা পৌঁছেছে কিনা। না, আসা কেন, এটা আমাদের একটা মানে অধিকারের পর্যায়েও পড়ে বলে মনে করি। আসার কোনো ব্যাপার নেই, অধিকার বলেই মনে করেছিলাম, কিন্তু প্রসেস সবই প্রসেসের আন্ডারে। আমাদের চলে যাওয়া, আমাদের থেকে যাওয়া, আমাদের দেখা করা না দেখা করা সবই প্রসেসের আন্ডারে।
আপনারা কি কোনো
আমার কোনো জ্ঞান নেই। হ্যাঁ, আবেদনপত্র, তাছাড়াও দেখা করে কথা বলতে চাই। দেখুন, এই হয় আমাদেরকে আমরা যে যোগ্য, হয় আমাদেরকে আমাদের জায়গায় ঠিকঠাক ভাবে ফিরিয়ে দিই, নইলে আমাদেরকে স্বেচ্ছা মৃত্যুর মানে যে আবেদন সেটা উনি গ্রহণ করুক, ঠিক আছে। সামাজিকভাবে যে অবক্ষয়ের মুখে পড়েছি এটা আমাদের কোনোভাবেই একসেপ্টেড না। না না, ওসব ওসব মাঝখানের প্রসেসে আমরা একদমই বিশ্বাস করি না, ওসব আমাদের ওপর কোনো এফেক্ট পড়েনি। আমরা ভীষণই দিশেহারা, নইলে ওনার কাছে এই মুহূর্তে আসতাম না।
আমাদের মানে রাজ্যপাল স্যারের সাথে মানে আমাদের বলার জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন রেডি করেছিলাম যে উনি যেন ম্যাটারটা দেখেন, উনি কনস্টিটিউশনাল গার্জেন আমাদের স্টেটের, সেই নিয়ে একটা আবেদনপত্র আমরা পুলিশদের মাধ্যমে ওনারা যেন মানে উনি যেন অ্যাকসেপ্ট করেন সেই ব্যাপারটা তুলে ধরলাম। পারমিশন ছাড়া, উইদাউট পারমিশন আমরা সেখানে প্রবেশ করতে পারবো না।
সাহায্য করার
কাগজটা কার কাছে?
আইসি আইসি ইংলিশ বাজার, উনি দায়িত্ব নিয়ে বলেছেন পৌঁছে দেবেন।
আইসি স্যারের কাছে দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম।